নয়। বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট গত পরশুদিন প্রত্যেকটা পত্রিকায় আপনারা দেখেছেন। দুইশো চৌত্রিশ বিলিয়ন মানে জানেন কত টাকা না? বিলিয়ন টাকা আওয়ামী লীগ। আর আমার বাংলাদেশের আটটা ব্যাংক থেকে শুধু একটা পরিবার, একটা পরিবার হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছে, মরা মানুষের সিগনেচার দিয়ে টাকা তুলেছে। আপনারা উমরা করেন, গরু জবাই করে খান, ব্যাংকের টাকা লুট করে হাজার বার উমরা করেন, আপনার উমরা কবুল হবে না। টাকা আমার, আপনি কেন উমরা করেন? আপনারা এখানে বড় লোক যারা আছেন তাদেরকে বলে দিচ্ছি, প্রিয় ভাই সব, হারাম আর হালাল পার্থক্য করে যদি না চলেন, হাজার বার ইবাদত করতে পারেন, ইবাদত কবুল হবে না। এই জন্য আমার বুজুর্গানের দিনগণ শেষ রাত্রে উঠে কানতে সমস্ত ওলিয়াই কেরামগণ, সুন্নি ভাইরা শোনো, ওলিয়াই কেরাম বুজুর্গানের দিনগণ শেষ রাত্রে উঠে কানতে আল্লাহর কাছে বলবেন, কলবে জাকের দে মুঝে और রোনওয়ালি আঁখ দে তাকে মাই রোতা রহো তেরি রেজা কে ওয়াস্তে, গুনাহ মেরি সারি উমর গুজারি, आई মেরে মাওলা आई মেরে বারি। ও আমার সুন্নি ভাইরা, বুজুর্গানের দ্বীনের আল্লাহর কাছে কাঁদবেন, ও আল্লাহ আমাকে দুইটা জিনিস দাও, একটা জিকিরওয়ালা কলব দাও আর কান্নাওয়ালা দুটি চোখ দাও। আর আপনারা এখন ইখতিলাফ করেন, পড়েন না এগুলো বুজুর্গানের দ্বীনের জীবনী পড়েন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য বুজুর্গানের দ্বীন পৃথিবীতে এসেছে। প্রিয় ভাই, সবার দীর্ঘ বক্তব্য রাখবো না, আপনাদের সবার কাছে অনুরোধ করব, গত আঠারো বছরে যে নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠনের মাধ্যমে দেশকে সর্বশান্ত করে দেওয়া হয়েছে, আমরা বাংলাদেশের মানুষ সহজে ভুলে যাই, আমরা বেশি ভুল ইতিহাস ভুলে যাই, আপনারা ইতিহাস ভুলবেন না। ঘরে ঘরে পৌঁছে দিয়ে আওয়ামী লীগের হত্যাকাণ্ড, মিডিয়ার হত্যাকাণ্ড, পল্টনের আঠাশে অক্টোবর পল্টনে দুই হাজার ছয় সালে নদী বৈঠা দিয়ে পিঠে পিঠে জামাতে এগারো জনকে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল এই ফেরাউনের দল আওয়ামী লীগ।
তাই এই কথাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে হবে। আমাদের দেশে বর্তমানে ইন্টারিয়াম গভর্নমেন্ট, আপনারা সহযোগিতা করবেন। আমার ভাই নয় হাটের সেতুর কথা বলছেন, আমি এক মাসের মধ্যে ইনশাআল্লাহ যা টাকা স্যাংশন হয়েছে সার্কিট হাউসে প্রতি মাসে মিটিং হয়, ইনশাআল্লাহ আমি তুলে ধরবো সার্কিট হাউসে, এবং এটা যেখানে আছে সেখানে আমি তুলে ধরবো। এরপরে হাট ইজারা, হাট ইজারার ব্যাপারে আমি আমাদের মেয়র সাহেব, আমাদের সিটি ফাদার, আমি এরশাদ সাহেবের, ডাক্তার সাদাত সাহেবের সাথে আমি আলাপ করবো। আপনাদের যাক আপনারাই পাবেন, কোনো ফ্যাসিস্ট পাবেন ইনশাআল্লাহ। যদি ফ্যাসিস্ট পাই আমি তার বিরুদ্ধে পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। এরপরে সিডিএ মার্কেট নিয়ে যে বিরোধ, আমি চেয়ারম্যান সাহেব প্রায় প্রতি সপ্তাহে আমার কাছে আসে, আমি তাকে এই কথাটা তুলে দেবো কি হয়েছে, আপনি এক মাসের মধ্যে সেটা সমাধান করেন, লটকায় রাখবেন না। আপনারা এই ফাইলের দৌরত্ব আর রাখবেন না। প্রিয় ভাই সব আসুন, আমার আরো।